আসসালামু আলাইকুম। এই তো দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে রাত 9:30। আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসছি বেউথা ব্রিজ, মানিকগঞ্জ। মূলত হচ্ছে আমরা মানিকগঞ্জ বেড়াইতে আসছি। তো বেড়াইতে এসে ভাবলাম যে একটু ঘুরতে যাই রাত্রিবেলা, মানে ওই একটা কথা আছে না যে মিড নাইট ঘুরতে অনেক ভালো লাগে বা হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে, কিন্তু আমাদের তো এখনো মিড নাইট হয় নাই যদিও, তারপরেও আমরা বেউথা আসছি, ভালো লাগছে। এই তো বেউথা ব্রিজ, এটা হচ্ছে অনেকটা পর্যটন কেন্দ্রের মতোই কাজ করে বেউথা ব্রিজ। সবাই ঘুরতে আসে, একটু দেখে আর কি। নদীর একটা খোলা ঠান্ডা হাওয়া পাওয়া যায় তো, যার কারণে হচ্ছে সবাই অনেক পছন্দ করে এই জায়গাটা, দাঁড়ায় থাকে। তো এখন বেশি ইয়া না, ঠান্ডা না, আবার হচ্ছে গরমও না, যার কারণে আমরা ভাবলাম যে একটু হেঁটে আসি। যখন অনেক বেশি ঠান্ডা পড়বে তখন এই এরিয়াটা অনেক বেশি ঠান্ডা অনুভব হবে অন্য সব জায়গার থেকে, কিন্তু এখন তো অত বেশি ঠান্ডা না, তাই ভাবলাম যাই একটু হাঁটি। আর এই তো ব্রিজ আসছি আমরা, আর হচ্ছে হাঁটাহাঁটি। এই তো এখানেই নদী, অন্ধকার বোঝা যাচ্ছে না, যদি এটুকু চর হয়ে গেছে এইদিকে, আর ওই দিকটা হচ্ছে হালকা পানি আছে। আর ওই লাইটগুলো দেখা যাচ্ছে নদীর ওপার। আর এই হচ্ছে ব্রিজ, ওইদিকে যে লাইটগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে একটার পরে আরেকটা, আরেকটার পরে আরেকটা, শুধু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, এগুলো সব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। তো ওই পাশেই হচ্ছে ওই বেউথা ব্রিজের এইখানে যে স্পেশাল একটা মানে ফেমাস, মোস্ট ফেমাস যে রেস্টুরেন্ট সেটা হচ্ছে গাং, এখানে দেখা যাচ্ছে ওই যে ওই পাশেই। তো ভালো লাগছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ,
এই কেমন ছবি আসছে?
কেমন লাগছে
কেমন?
বলো, এখানে এসে কেমন লাগছে এত দূর হেঁটে?
জনমানব শূন্য।
কেন জনমানব শূন্য ভালো লাগে না?
ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ায় থাকতে কারোর জীবনেও ভালো লাগবে না।
কেন?
আগে কি লাইট ছিল না।
নীরবতাই তো সুন্দর।
নীরবতা না তো, ক্যাকোফোনি।
ও, সুন্দর একটা অনুভূতি।
নীরবতা হইলে ভালো লাগতো তো, ক্যাকোফোনি।